এই দেখো বন্ধুরা মাখাচ্ছে, দেখো। ও তো জিভে জল আসছে আমার হচ্ছে।
জিভে জল আসবে নি, টক জিনিস, আবার কাঁচা লঙ্কা, আবার নুন, চিনিটা একটু জানিস তো গুললে বেশ ভালো হবে, মানে মিষ্টি মিষ্টি লাগবে, তবে একটু টক মিষ্টি ঝাল।
Hi guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা।
আমি পাপিয়া।
তো প্রিয়াঙ্কা আর পাপিয়ার ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করব তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে,
আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
কেউ কিন্তু স্কিপ করবে না, একদম বললাম। আর আজকে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলে এসেছে,
আজকে আমরা কোথায় এসেছি জানো? আজকে এসেছি একটা কাকিমাদের গাছ আছে, মানে বেল গাছ, কদবেলের গাছ। তো সেই গাছের গোড়ায় আমরা যাব, গিয়ে দেখব যদি বেল আমরা পাই তাহলে হচ্ছে আজকে কি করবি বেলটা, আজকে হবে বেল মাখা।
বেল মাখা খাবো আজকে। তাহলে ও শুনেই আমাদের জিভে জল আসছে না তোর আসছে,
তো চলো দেখি, পরে মোটামুটি রোজের আমরা মাঝে মাঝেই আসি, তো পড়ে থাকে দু একটা করে বেল।
কিন্তু তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম বেল মাখা খাবো, তো চলো শেয়ার করা যায়।
হ্যাঁ, আজকে ভাবলাম চলো শেয়ার করি।
আর তোমরা কে কে বেল মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবে।
আর এমন একটা জিনিস কারো পছন্দ হবে না মানে এরকমটা নয়,
এমনিতেই ধর টক, মানে বেল তেঁতুল টক জিনিস এমনি খুব পছন্দ করে।
সবাই খুব ভালোবাসে।
হ্যাঁ, আবার যদি হয় বেল মাখা, আর তো তার কথাই নেই।
তো চলো ভিডিওটা, এই শীতকালে হালকা হালকা শীত পড়েছে তো বেল মাখাটা জাস্ট জমে যাবে,
হ্যাঁ, জমে যাবে। তো চলো দেখবো, আগে খুঁজবো আমরা, মানে যদি পাই তাহলেই বেল মাখাটা হবে।
যদি পাই ভালো,
তো চলো, নাহলে হবে না।
নাহলে হবে না।
তো চলো,
তো চলো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে কিন্তু, হ্যাঁ, তাহলে আমরা ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাবো।
আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা।
তো চলো দেখতে থাকো, বেলগাছের গোড়ায় যাই চলো আমরা। এসডি ভাই যাচ্ছে বেল খুঁজতে,
দেখি চ পাই নাকি,
পাবি? হ্যাঁ রে,
কি জানি দেখি।
পুকুর ধারটার দিকে দেখ না, গাছটা যদিও পুকুর ধারে, দেখো বেল হয়ে আছে, দেখতে পাবে বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ? আশা করবো অন্ধকার দেখতে বোধহয় পাবে না। এই দেখো বেল গাছটা দেখতে পাচ্ছ কতটা বড়?
বড় তো বেল গাছটা, যার জন্য এর গাছ আওতা মতো।
হ্যাঁ, আর অন্ধকার মতো
এই দেখ, ওই তো পুকুরের দিকে যে বেলগুলো হয়ে আছে দেখ, দেখা যায়।
দেখতে পাচ্ছ না বোধহয়। তো যতটা পেরেছি দেখিয়েছি। আর পুকুরেও কিন্তু অনেক বেল পড়ে যায়, বল নে খুঁজছিস তুই, খোঁজ দেখ না
এই দেখ, এইগুলো পুকুরে পড়ে বলে দেখ কেমন নোংরা হয়ে খারাপ হয়ে গেছে।
তো দেখি,
এগুলো খারাপ, একদম হালকা হয়ে গেছে বল। বাচ্চাদের খেলার বলের মতো।
ফেলে দে ওকে জলে, জলে ফেল দে দেখি।
জল থেকেই তো কুড়িয়ে এখানে রেখেছি, ওই জন্য বড় বড় বেল বল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
চল খুঁজি।
তো চ খোঁজ। গাছটা শুধু দেখো না কত মোটা।
এই তো, এই দেখ ওইটুকু, এটাও আবার
পাবি বলে মনে হয়।
জানি।
আজ বোধহয় বন্ধুরা আর বেল মাখা কই খাওয়া হবে না। ওইটা হচ্ছে কয়েক বেলের গাছ, আর এইটা হচ্ছে আঠা বেলের গাছ। এই দেখো, মানে এই বেল পাতাটা নিয়ে, মানে এই বেল গাছের পাতা নিয়ে হচ্ছে পুজো করে ঠাকুরকে, আশা করবো তোমরা সকলেই জানবে। আর এইটা হচ্ছে কয়েক বেল।
ও এই দেখ, এই তো, এই তো, এই দেখ, এই দেখ আজকেই পড়েছে বলে তো সঙ্গে সঙ্গে একটু কাঁচা কাঁচা মতো, এই দেখ একটু কাঁচা কাঁচা এইটা।
কই পেয়েছিস? এই দেখো বন্ধুরা একটা পেয়ে গেছে। দেখি একবার ভালো করে দেখা। হ্যাঁ কই মুখটা একবার দেখা। এই দেখো, যদি বেলটা নয় পেকে যায় তো একদম
হ্যাঁ দুদিন, এইটাকেই দুদিন যদি রাখা যায় তাহলে একদম কালো হয়ে যাবে। আর এটা সঙ্গে সঙ্গে পড়েছে বলে দেখ এটা কাঁচা কাঁচা মতো।
একটু কাঁচা মতো।
দেখি একটা যদি পাকা পাই। এই তো
দেখ তাহলে। তো আমার দ্বারাই বোধহয় আর খোঁজা হবে না, আর আমি যদি খুঁজতে যাই ক্যামেরাটা ধরবে কে বলো? আমাদের এখনো স্ট্যান্ড ফ্যান কিছুই কেনা হয়নি এখন।
আমরা দুজাই তো করি, ও হয় ধরে, মানে ও আমাকে দেখায় ভিডিওতে, আর নাহলে আমি ভিডিওটা ধরি, আর নাহলে হুম হুম
দেখায়, আর নাহলে এই তো সেলফি করে করে করা হয়, প্রচুর কষ্ট হয় যেন করতে। তো চলো যদি পাই ভালো, আর নাহলে ওটা নিয়েই চলে যাবো।
পাইনি যখন, চ বাড়ি চলে চ তাহলে।
তো চলো, অনেকক্ষণই খোঁজাখুঁজি করেছি, 10-15 মিনিট হয়ে গেল খোঁজাখুঁজি করছি, পাইনি।
তো চ
তো চলো বাড়ি চলে যাই তাহলে এবার।
চলো। ওই ওই তো রে, এই তো রে, এই তো রে একটা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই তো, এই জঙ্গলের মধ্যে পড়েছিল দেখান।
কি হলো রে? ওই আবার একটা পেয়েছি, দেখি একবার দেখো। এই দেখো, এ কি মজা, দুটো পেয়েছি। এটা পাকা, দেখি
হ্যাঁ দেখ, এটা একটু কালো মতো, এটা মনে হয় অনেকদিন পড়েছিল জঙ্গলের ভিতরে, তো ওই জন্যে হচ্ছে ভিড়া যায়নি।
দেখো, দেখতে পাচ্ছ কেমন পেকে। ওইটা একবার দেখা, ওইটা দেখলেই বন্ধুরা বুঝতে পারবে যে কোনটা পাকা।
এটাই তো কাঁচা,
এ দেখতে, আহা গন্ধটা দেখ শুধু একবার যা।
এটা কাঁচা, এটা একটু এটা এখনো সেরকম গন্ধ হয়নি। তো এইটা আবার যদি কালো মতো হয়ে গেছে, যদি ভালো হয় তো ভালো, আর না হলে এই কাঁচাটাই খাবো।
তাহলে ওটা ছাড়িয়েই খাবো।
তো চলো,
তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, বেলটা মাখি কেমন করে দেখাবো। চলো
চলে যাচ্ছিস টং টং করে।
দাঁড়া একটুখানি কলা গাছ থেকে
ও না বেলটা পেয়ে খুব আনন্দতে আবার বলছে যে কলা পাতা কাটি, দাঁড়া, ওই যে ও
কি করে কাটবো, নিচে তো এরকম না।
কাটতে পারবি নি
চ যদি সেই আড়ার দিকে যদি একটা থাকে, সেই আড়ার দিকে একটুখানি কাটবো।
তো কেটে নিয়ে চলে যাও।
চ তাহলে চলো।
তো চ, তো চলো আমরা এবার বাড়ির দিকে যাই, আর গিয়ে দেখি বেল মাখাটা, বেলটা মাখবো। তো চলো।
ঠাকুমা কি করছো? কি করছো?
এই তো বসে আছে, আর এনাদেরই বেল গাছ এটা।
বস। এই দেখো বেল পেয়েছি, নিয়ে যাই বেলটা তাহলে, নিয়ে যাবো তো।
যে
আর এই দেখো ঠাকুমাদের ওখানে কি শুকনো হচ্ছে এগুলো, সুপুরি।
হুম
খাওয়া হয়ে গেছে ঠাকুমা ভাত?
এই তো রান্না হলো, আমার ওষুধ কিনতে গেলে দেরি হয়ে গেছে।
হুম শরীর খারাপ?
ও ওষুধ কিনতে।
হ্যাঁ, আজকেও ওষুধ খাই, ফুরিয়ে গেছে।
শরীর খারাপ? ও ও আর কাকিমা কাজে গেছে? আচ্ছা।
তো চলো খেয়ে নাও তাহলে তাড়াতাড়ি।
হুম
হ্যাঁ, বৌমা এলে তখন কথা হবে।
হুম
ও ঠিক আছে তাহলে আসছি তাহলে।
হ্যাঁ, বসবে না।
না আর বসবো নি, আবার পরে একদিন আসবো।
কি রাঁধলে?
আজকে রান্না চলে এসেছে, এই যে কলা পাতা কাটতে
এটাতে ভালো করে আগে বাটিতে মেখে নেব, তারপর কলাপাতাগুলোকে সুন্দর করে কেটে আর বসে বসে খাবো।
নিয়ে আর
তো চলো দেখতে থাকো।
তো দেখো আজকে বেলটা নিয়ে যাচ্ছি হচ্ছে যে মেজদি ভাইয়ের বাপের বাড়ি, জানোই তো যে কাছে বাপের বাড়ি, ও চলে যায়, আর ওখানেই আজকে মেখে ওটাকে চাট করে খাওয়া হবে।
আমরা যখন তখনই চলে যাই বল।
তো চলো দেখতে থাকো, মানে কাকিমাদের বাড়ি থেকে হয়ে ওর বাপের বাড়ি চলে যাচ্ছে।
চলো।
তো চলো, বেরিয়ে পড়েছো?
জল আনতে।
এই দেখো
বাপের বাড়ি এসেও শান্তি নেই, সবাই জল
আবার জল আনতে বেরোতে যাচ্ছে।
স্নান করার জল নেই, দাদু বাবা চান করবে।
তো যাও তাহলে জল আনতে, আমি বেল মাখা করছি, তাড়াতাড়ি এসো, এক্ষুনি আসবে কিন্তু। তো চলো। এই দেখো বন্ধুরা, ও হচ্ছে পিড়ে নিয়ে চলে এসেছে আর আমরা চলে এসেছি।
চলে এসছি।
এবার চলো মাখাটা করা যাক। আর একটা কলা পাতাও কেটে নেওয়া হয়ে গেছে। আর কি এনেছিস, কি কি দিয়ে মাখবি?
ওই যে নুন, কাঁচা লঙ্কা আর চিনি। একটু জল জিরা হলে ভালো হতো, কিন্তু জল জিরাটা তো আর দোকানে যাওয়া হলো না।
নে কলা পাতা, কিন্তু জলজির
তো চ এটা দিয়েই মেখে খাই আজকে। আর এমনিতেই হচ্ছে বেলটা কি হবে কি জানি, কাঁচা না পাকা বেলটা কি হবে কি জানি, আর কাঁচা বেলটা বড় ভাঙিয়ে
এনে ধর, বেলটা ধর, বড়টা ভাঙ। তো চলো দেখতে থাকো তোমরা। ও বেলটা ফাটিয়ে নি, কীরকম আছে একবার দেখে নি।
দেখ, এটা পুরো কালো,
এই তো রে কালো, ভালো।
দেখি
এই তো ভালো, বেশ ভালো।
ভালো রে বেলটা। তাহলে কাঁচাটা রেখে দিই, এটাই মাখি বুঝলি।
তাহলে কাঁচাটা রয়ে যাক। এই দেখো ভালো করে আগে উপরেরটা ছাড়িয়ে নিয়েছে, তারপরে এই যে এই খোসার ভেতরে যেটা আছে সেগুলোকে চামচ দিয়ে ছাড়াচ্ছে। আর এদিকে দেখো দিদা চলে এসেছে আর আমাদের মানুও চলে এসেছে,
সবাই খাবো বলে।
সবাই মিলে খাবো। আর জানোই তো বেল মাখা, লেবু মাখা, যাই মাখা হোক, টক জাতীয় জিনিস সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা বল।
কিন্তু বেলটা আমরা খারাপ খারাপ ভাবলাম যে খারাপ হবে বলো, সে ঠাকুমাও বললো, কিন্তু বলছে বেলটা খারাপ হবে, কিন্তু যে না বেলটা বেশ ভালো পাকা।
কিন্তু বেলটা ভালো।
আর এইটা হচ্ছে কাঁচা বেল, তো কাঁচাটা দুদিন থাক, থাকলে আবার একদিন মেখে খাবো।
থাকলে পরে মেখে খাবো।
তো চলো এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা না আগে নুন দিয়ে একটু এরকম মেখে নিই, তাহলে কি বলতো ভালো মাখা যায়, নাহলে তো মানে স্লিপ খায়।
নিয়ে আয় বাবা এদিকে, এখান থেকে খা, এখানটা নিয়ে। ও কি জিভে জল চলে আসছে রে।
টক জিনিস দেখলেই দেখবি কেমন জিভে জল এসে যায়। আর কত লোক বেল খেতে চলে এসছে দেখ। আর
আর দেখো আমাদের মানু কেমন বেল খাচ্ছে দেখো।
ফোনটা নিয়ে
বন্ধ কর। এই দেখো বন্ধুরা মা খাচ্ছে দেখো। ও তো জিভে জল আসছে আমার হচ্ছে।
জিভে জল আসবে না, টক জিনিস, আবার কাঁচা লঙ্কা, আবার নুন, চিনিটা একটু জানিস তো গুললে বেশ ভালো হবে, মানে মিষ্টি মিষ্টি লাগবে, তবে একটু টক মিষ্টি ঝাল।
ও just looking like a wow.
দেখতে পাচ্ছ? তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে যাতে নতুন নতুন ভিডিওটা।
আর প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ও দাদু বেল খাবে নি? চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
আর কথা বলতে পারছি না, জিভে জল চলে আসছে।
এই দেখো দাদুও চলে এসছে বেল খেতে। দেখ দাদু আর আমার বাবা। ও বাবা বেল খাবে তো, চলে আসো। এ দেখো এই কলা পাতাটা একটু করে ছিঁড়ে
কলা পাতায় ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হবে।
এ নাও, এটা হচ্ছে কলকাতার বেল মাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেল, কলকাতার বেল মাখা হয়েছে।
আমার দাও।
না
এই যে দিদাকে দিচ্ছে, কই দেখি একবার দাদু
এ নাও
এই তো এবার না স্টার্ট করো, স্টার্ট
বাবা এসবে তো।
খেয়ে দেখো কেমন হয়েছে,
করো।
হ্যাঁ
বাহ, সুন্দর হয়েছে একবারে, দারুণ টক টক ঝাল ঝাল
হুম
ভাল লেগেছে?
মিষ্টি মিষ্টি,
হুম
আর এইটা কার জন্য বাড়ছিস
খুব ভালো,
হ্যাঁ
এইটা?
খুব
এটা তো বাবার জন্যে।
আর আমরা তাহলে কখন খাবো?
খুব ভালো
সবাইকে দিয়ে দিচ্ছিস।
এনে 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 দেখি।
ভালো হয়েছে।
খুব সুন্দর,
এরকম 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 বেল মাখা খেতে কারা পছন্দ করো প্লিজ জানিও, কমেন্ট করো অবশ্যই।
হাই হাই, কি
হেব্বি খেতে হচ্ছে, হেব্বি।
জাস্ট অসাধারণ।
দেখবে আসো উদয়, দেখবে আসো কে বেল খাচ্ছে।
এই দেখো বাবা আসছে, বাবাকেও দেওয়া হবে। এই যে বাবাও চলে এসেছে।
আর আমাদের মানুও কেমন বেল খাচ্ছে দেখ,
বাবাকে দে,
বসে পড়ো।
খেয়ে দেখে বলবে তো
বসে পড়ো।
হুম,
কেমন হয়েছে,
বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে,
নাহলে বুঝবে কি করে।
কই খায় না, বলে ভালোই হয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কিন্তু বাবা জানিস তো আবার ভালো কবিতা বলতে পারে একটা, দেখবি বাবা বলবে।
একটা কবিতা শোনাও
অনেক বড় কবিতা।
হোক না বড়, বলো।
তাহলে, পরে একদিন শোনাবে বাবা কবিতা।
ছোট করে করে হোক।
আমরা তাহলে চলো বেলমাখাটা খেয়ে নি চটপট, আর জিভে ধরে রাখতে পারছি না, জল একদম পড়ে যাচ্ছে। তো দেখো এখন মানে সবটা খাবো না, একটু ভাত খেয়ে নিয়ে তারপরে মানে আর একটু খাওয়া হবে। এখন একটুখানি খেয়েছি, আর সবাই আবার আছে, তাদেরকেও একটু দিতে হবে। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আজ,
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর কে কে বেল খেতে পছন্দ করো অবশ্যই জানাবে।
এই তোর মাইথন কি করতেছে দেখবি আয় ডালিয়া।
তো চলো আজকের মতো এইখানেই এন্ড করে দিলাম। আর প্রচুর প্রচুর মানে কি বলবো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর কে কে এই বেল মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে,
আর কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। তো আজকের মতো টাটা।
পুরো ভিডিওটা দেখবে।